একটু আগে আমরা দেখেছি যে কোনো সরল রেখা পরাবৃত্ত কোনো পরাবৃত্তের স্পর্শক কিনা তার শর্ত। তো এখন আমরা জানবো যে পরাবৃত্তের স্পর্শকের সমীকরণ কীরকম, Equation of a tangent of a parabola. তো আমরা আগের ভিডিও থেকে জেনেছি যে y square is equal to four a x পরাবৃত্তে y is equal to m x plus c রেখাটি স্পর্শক হবে, স্পর্শক বা ট্যানজেন্ট হবে যদি এই c is equal to a by m হয়, অর্থাৎ c is equal to a divided by m হয়, সি এর মান এ এবং এম এর অনুপাতের সমান হয়। তো এক্ষেত্রে যদি এম not equal zero হয়, if m not equal zero ব্যতীত অন্য সকল মান হয়, তাহলে স্পর্শকের সমীকরণ তাহলে স্পর্শকের সমীকরণ পাবো আমরা y is equal to m x plus a by m, অর্থাৎ ওই স্পর্শকের সমীকরণটি y x y is equal to m x plus c বা y is equal to m x plus a by m থেকে যাচ্ছে। আবার যদি আমাদের বলা হয় যে y square is equal to four a x এর উপর x one comma y one বিন্দুতে স্পর্শক নির্ণয় করো, x one comma y one বিন্দুতে স্পর্শক কীভাবে নির্ণয় করে, সেক্ষেত্রে সমীকরণ হবে y y one is equal to m into x plus x one divided by two plus c, অর্থাৎ আমাদের ওয়াই স্কোয়ারের স্থলে ওয়াই ইন্টু ওয়াই ওয়ান এবং এক্স এর স্থলে x plus x one by two যদি বসিয়ে দিই আমাদের y is equal to m x plus c সমীকরণে, তাহলেই আমরা সমীকরণে আমরা এই স্পর্শকের সমীকরণ পাবো। এরপর আমাদের অন্যান্য শর্ত থেকে আমরা পরবর্তীতে এম এবং সি এর মান বের করে আমরা স্পর্শকটির পূর্ণাঙ্গ সমীকরণ পাবো। এভাবে করে আমরা y square is equal to four a x এর উপর কোনো নির্দিষ্ট বিন্দুতে স্পর্শকের সমীকরণ পাবো।